নমস্কার, আমি রিমা। আজ চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আজ আমি বানাবো দেশি পটল দিয়ে রুই মাছের ঝোল। বাজারে আমি গিয়ে দেখলাম আজকে বাজারে এত সুন্দর সুন্দর দেশি পটল আছে, আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না। আচ্ছা, তোমরাও কি বাজারে সবজি দেখে টাটকা এরকম করো? আমি কিন্তু এরকম করি। আমাদের বাইরে সবজি খুব টাটকা খুব কমই পাওয়া যায়, তারপরও যখন ভালো পাওয়া যায় আমি কিন্তু নেওয়ার চেষ্টা করি। ওই জন্য ভেবেই নিয়েছি আজ দেশি পটল দিয়ে রুই মাছের ঝোল করব। যেহেতু কাতলা মাছ নেই, ওই জন্য ফ্রিজে আমার রুই মাছই ছিল, ওই জন্য রুই মাছ দিয়ে দেশি পটল দিয়ে মাছের ঝোল করব। খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আচ্ছা, তোমরাও কি এরকমভাবে রান্না করো? আমি কিন্তু এরমভাবেই রান্না করি। এই সব রান্নাগুলো করা কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা। আগে আমি অত রান্না না করতে পারলেও এখন কিন্তু আমি মোটামুটি আমার মায়ের মতো রান্না করতে পারি, কিন্তু আমার মায়ের হাতের টেস্টটা আনা যায় না। এটা সত্যিই কি হয়? সত্যি মায়েরা কীরকমভাবে যে রান্না করে, অল্প মশলা দিয়েও এত সুন্দর রান্না করে, আমরা ওই বেশি মশলা দিয়েও এই রান্নার টেস্ট আনতে পারি না। কী করা যাবে, বাইরে তো আর মাকে সবসময় পাই না, ওই নিজে যতটুকু পারি ওই ততটুকু করারই চেষ্টা করি। তোমাদেরও মায়েদের কথা খুব মনে পড়ে, আমারও কিন্তু খুব মায়ের কথা মনে পড়ে। যেহেতু আমি পুনায় থাকি, মাকে তো আর সব সময় দেখতে পাই না, কিন্তু যখন সামনে দেখি এত সুন্দর মা রান্না করছে না, খুব খেতে ইচ্ছা করে ফোনেই। দেখা যাক, খুব সামনে আমরা দেশে যাবর ইচ্ছা আছে, মা গিয়ে মায়ের হাতে এরকম টেস্টি টেস্টি রান্না করে খাবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্নাটা কিন্তু করা হয়ে গেছে। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একবার তোমরাও ঘরে চেষ্টা করো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার মতো ছোট্ট ইউজারকে একটু পাশে রাখো, আমার খুব ভালো লাগবে। এরকমভাবেই পাশে থেকেও ভালোবাসা দিও। ধন্যবাদ।